আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই অসাধারণ অবদানগুলো নিয়ে, যা আমাদের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন।
স্বাধীনতার পর বঙ্গবন্ধু একটি যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠনের কাজ শুরু করেন। তবে এক নয় সাত পাঁচ সালের এক পাঁচ আগস্ট এক নৃশংস হত্যাকাণ্ডে তাকে সপরিবারে হত্যা করা হয়। যদিও তার শারীরিক উপস্থিতি আজ আমাদের মাঝে নেই, তবে তার আদর্শ এবং অবদান চিরকাল বাঙালির হৃদয়ে অমর হয়ে থাকবে। গি বাংলার মানুষের অধিকার আদায়ে শেখ মুজিবুর রহমান এক নয় চার নয় সালে প্রতিষ্ঠিত আওয়ামী মুসলিম লীগে যোগ দেন। পরে এটি আওয়ামী লীগ নামে পরিচিত হয়। এক নয় পাঁচ দুই সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে এক নয় ছয় ছয় সালের ছয় দফা দাবি উত্থাপন পর্যন্ত তিনি ধারাবাহিকভাবে বাঙালির অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করে গেছেন। ছয় দফা ছিল বাঙালির অর্থনৈতিক ও রাজনৈতিক মুক্তির মূল দাবি। গে এক নয় সাত শূন্য সালের নির্বাচনে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ নিরঙ্কুশ জয় লাভ করে। কিন্তু পশ্চিম পাকিস্তানি শাসকরা এই ফলাফল মেনে নেয়নি। এক নয় সাত এক সালের সাত মার্চ রেসকোর্স ময়দানে দেওয়া ঐতিহাসিক ভাষণে তিনি বাঙালিদের স্বাধীনতার জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানান। তার কথাগুলো ছিল, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। এই ভাষণ পুরো জাতিকে ঐক্যবদ্ধ করে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়তে অনুপ্রাণিত করেছিল। এক নয় সাত এক সালে মুক্তিযুদ্ধ শুরু হলে বঙ্গবন্ধু পাকিস্তানি সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হন এবং তাকে কারাগারে পাঠানো হয়। তবে তার নির্দেশনায় মুক্তিযুদ্ধ পরিচালিত হয়। এক নয় সাত এক সালের এক ছয় ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে, আর শেখ মুজিব হয়ে ওঠেন জাতির পিতা। গু স্বাধীনতার পর বঙ্গবন্ধু একটি যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠনের কাজ শুরু করেন। তবে এক নয় সাত পাঁচ সালের এক পাঁচ আগস্ট এক নৃশংস হত্যাকাণ্ডে তাকে সপরিবারে হত্যা করা হয়। যদিও তার শারীরিক উপস্থিতি আজ আমাদের মাঝে নেই, তবে তার আদর্শ এবং অবদান চিরকাল বাঙালির হৃদয়ে অমর হয়ে থাকবে। গি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন সেই নেতা যিনি তার জীবন উৎসর্গ করেছিলেন দেশের মানুষের জন্য। তার দেখানো পথে আমরা একটি স্বাধীন জাতি হতে পেরেছি। আসুন তার আদর্শ অনুসরণ করি এবং দেশকে এগিয়ে নিয়ে যাই। গি।